আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। সরকারের নতজানু নীতির কারণে সীমান্তে আগ্রাসন হচ্ছে, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব প্রবাসী আয়ে করের বোঝা, যে সংকট তৈরি হতে পারে বাংলাদেশের অর্থনীতিতে। প্রিয় দর্শক, আপনারা জানেন বিদেশ থেকে টাকা পাঠালে কোনো প্রকার কর দিতে হতো না, কিন্তু চলতি বাজেটে বিদেশ থেকে টাকা পাঠালে কর দিতে হবে, এমনটাই জানিয়েছে bangladesh ব্যাংক। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানাবো সেন্ট মার্টিন সংলগ্ন bangladesh মিয়ানমার পরিস্থিতি, যা বলল আইএসপিআর। জানিয়ে দিব সেন্ট মার্টিনের অস্থিরতা নিয়ে সরকারকে পদক্ষেপ নিতে দেখা যায়নি, অভিযোগ করল bangladesh জামাত ইসলাম। এদিকে পবিত্র ঈদুল আজহায় ত্যাগের মহিমায় উজ্জীবিত হওয়ার আহ্বান প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এবং সর্বশেষ জানিয়ে দিব ঈদের দিনও রাফায় ইসরায়েলের ভয়াবহ হামলা। ঈদের দিনও রাফায় হামলা করেছে ইহুদিবাদী ইসরায়েল, এতে দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, ইসরায়েল রাফায় তাল সুলতান এলাকায় হামলা চালিয়ে দুইজন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে। এ সময় আরও কয়েকজন আহত হয়েছে। তাদেরকে অ্যাম্বুলেন্সে নেওয়ার সময় সেগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। আল জাজিরার হানি মাহমুদের মতে, পশ্চিম রাফার তালা সুলতান এখনও যুদ্ধের কারণে বাস্তুচ্যুত শতাধিক ফিলিস্তিনি পরিবারকে হোস্ট করে। ইসরায়েলের সর্বশেষ তরঙ্গের হামলায় আশেপাশের এলাকাটি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে অনেক বাড়িঘর এবং নাগরিক সুবিধা ব্যাহত হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। সরকারের নতজানু নীতির কারণে সীমান্তে আগ্রাসন হচ্ছে, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেছেন, সরকারের নতজানু নীতির কারণে বাংলাদেশের সীমান্তে আগ্রাসন দেখা দিয়েছে। কক্সবাজারে সেন্ট মার্টিন এলাকায় বাংলাদেশের সীমান্ত ঘেঁষে মিয়ানমার যুদ্ধজাহাজ টহল দিচ্ছে, অথচ বাংলাদেশের সরকার ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, প্রতিবাদ জানাতেও তারা ভয় পাচ্ছে, একটা বিবৃতি পর্যন্ত দিতে সাহস পাচ্ছে না। বাংলাদেশের শত্রুরা দেশের বাউন্ডারি তছনছ করে দিচ্ছে, সরকার চুপ হয়ে আছে। তাদের এই নীরবতা প্রমাণ করে এই সরকার একটি নতজানু সরকার, যে কারণে সীমান্তে আগ্রাসন হচ্ছে। অবিলম্বে সরকারের পদত্যাগ করা উচিত। রোববার ষোলোই জুন দুপুরে ঠাকুরগাঁয়ে কালীবাড়িস্থ নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, এই সরকার বিদেশের উপর নির্ভর করে ক্ষমতায় আছে, তাই দেশের সার্বভৌমত্বের উপর আঘাত আসলেও কথা বলার সাহস রাখে না সরকার। মিয়ানমার থেকে বাংলাদেশের অভ্যন্তরে গুলি আসছে, মর্টার শেল আসছে, মানুষ মারা যাচ্ছে। মিয়ানমার অন্যায় করছে তা যখন আন্তর্জাতিক বিশ্বের কাছে তুলে ধরা উচিত ছিল তখনও অজানার কারণে তারা চুপ থাকছে। সেখানে সেনাবাহিনী মোতায়েন তো দূরের কথা, একটু টু শব্দ পর্যন্ত করতে পারেনি। সাবেক আইজিপি বেনজির আহমেদ সম্পর্কে মির্জা ফখরুল বলেন, দেশে কিছু কুলাঙ্গার থাকে যারা মনে করে আওয়ামী লীগকে সমর্থন করে লুটপাট করে তারা টিকে থাকতে পারবে, কিন্তু স্বাভাবিকভাবে তারা তা পারেনি। আজিজ বেনজির তার একটা বড় প্রমাণ। সরকারই তাদের বানিয়েছে, ব্যবহার করছে, আবার নিঃস্বার্থেই তাদের বলির পাঠা বানিয়ে ছেড়ে দিয়েছে। এ সময় মির্জা ফখরুল আরও বলেন, দেশের মানুষ খুব খারাপ অবস্থার মধ্যে আছে। কাগজে কলমে দেশে উন্নত আর মানুষের মাথাপিছু আয় বাড়ানো হলেও মানুষের হাতে আজ টাকা নেই। ব্যাংকগুলো লুটপাট করে শেষ করে দিয়েছে। ঈদে পশুর হাটে কোনো লোক নেই, সাধারণ মানুষের হাতে কোরবানির পশু কেনার টাকা নেই, সবকিছু মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এ সময় জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট আব্দুল হালিম, সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, সাংগঠনিক সম্পাদক পয়গাম আলী, দপ্তর সম্পাদক মামুনুর রশিদ, পৌর সভাপতি শরীফুল ইসলাম, সদর থানা সভাপতি আব্দুল হামিদ, যুবদল সভাপতি চৌধুরী আবদুল্লাহ আবু নূর, ছাত্রদল সভাপতি কায়েস অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রবাসী আয়ে করের বোঝা, যে সংকট তৈরি হতে পারে। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে থাকেন বাগেরহাটের কবির হোসেন। দেশে থাকা স্ত্রী সন্তানের ভরণ পোষণের জন্য স্ত্রীর অ্যাকাউন্টে প্রতি মাসে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান তিনি। এছাড়াও রোজার ঈদ, কোরবানিতে ছোট ভাই সহ নিকটাত্মীয়দের অ্যাকাউন্টে উপহার হিসেবে টাকা পাঠান তিনি। ঈদ কিংবা উৎসবে তিনি তার ছোট ভাই মিজানুর রহমানের অ্যাকাউন্টেও টাকা পাঠাতেন, তবে এতে কোনো কর দিতে হতো না। কিন্তু নতুন বাজেট প্রস্তাবনায় অনুযায়ী স্বামী, স্ত্রী, ছেলেমেয়ে বা বাবা মা ছাড়া অন্য কারো অ্যাকাউন্টে টাকা পাঠালে তার উপর কর বসবে। এর আগে ভাই বোন কিংবা নিকটাত্মীয় সহ যে কোনো অ্যাকাউন্টে কর ছাড়াই টাকা পাঠানোর সুযোগ ছিল। নতুন বাজেটে রেমিট্যান্স পাঠানোর সংজ্ঞায় পরিবর্তন আনার কারণে এই সংকট তৈরি হচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বলছে, বিদেশ থেকে এই পাঠানো অর্থ আয় হিসেবে গণ্য হবে, যে কারণে এর উপর কর প্রদান করতে হবে গ্রহীতাদের। বছর শেষে আয়কর রিটার্নের করদাতাকে তা দেখাতে হবে। এনবিআর এর সাবেক চেয়ারম্যান আব্দুল মজিদ বিবিসি বাংলাকে বলেছেন, বিদেশ থেকে টাকা পাঠানো নিয়ে অনেক ধরনের দুর্নীতি হয়। নতুন বাজেটের এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে সেটি বন্ধ হবে। অর্থনীতিবিদরা বলছেন, এনবিআর এর এই প্রস্তাব ভালো, কিন্তু এই সিদ্ধান্ত পরিস্থিতিকে কিছুটা জটিল করে তুলবে। অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর বিবিসি বাংলাকে বলেন, আমি মনে করি এটা ট্যাক্স রেট বাড়ানোর জন্য করা হয়েছে। তবে এটা এই প্রস্তাবনা বাস্তবায়ন হলে ট্যাক্স রেটটা বাড়বে, ট্যাক্স ফাঁকি দেওয়া কমবে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে এই বিষয়টি নিয়ে প্রস্তাবনা দেওয়া হলেও এটি এখনও কার্যকর হয়নি। ব্যাংকগুলোকে এ ধরনের কোনো নির্দেশনা দেওয়া হয়নি বলে বিবিসি বাংলাকে নিশ্চিত করেছে কয়েকটি বেসরকারি ব্যাংক, যাদের কাছে টাকা পাঠালে কর চাপবে। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বা বিএইটি এর তথ্য মতে বিদেশে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের সংখ্যা প্রায় দেড় কোটি। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত, কাতার, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ রেমিটেন্স হিসেবে বাংলাদেশে আসে। বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী কর্মীরা এই রেমিটেন্সের টাকা স্বামী, স্ত্রী, বাবা মা, সন্তান, ভাই বোন কিংবা নিকটাত্মীয় কিংবা বন্ধুবান্ধবের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে থাকেন। বর্তমান আইন অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তাদের পাঠানো এই টাকা রেমিটেন্স হিসেবেই ধরা হয়। বাংলাদেশের গ্রাম অঞ্চলে এমন অনেক পরিবার আছে যাদের মা, স্ত্রী কিংবা সন্তানদের অনেকেরই নিজ নামে ব্যাংক অ্যাকাউন্ট নেই। সেই কারণে অনেকেই নিজ পরিবারের সদস্য ছাড়া নিকটাত্মীয়দের অ্যাকাউন্টেই টাকা পাঠিয়ে থাকেন। নতুন বাজেটের প্রস্তাব অনুযায়ী স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে এবং বাবা মা ছাড়া অন্য কারো অ্যাকাউন্টে টাকা পাঠালে সেটিকে উপহার হিসেবে ধরা হবে এবং তার উপর কর বসবে। উপহার পেলে বছর শেষে আয়কর রিটার্নে করদাতাকে তা দেখাতে হবে, এমনকি উপহারদাতাকেও তার রিটার্নে উপহার দেওয়ার বিষয়টি জানাতে হবে। প্রবাসী আয় বা রেমিটেন্স উপহার হিসেবে এলে সেটি করের আওতায় পড়বে। বিদেশ থেকে অনেকেই দেশে টাকা পাঠান, তবে ব্যাংকিং চ্যানেলে আসা সব টাকাই রেমিটেন্স নয়। বৈধ চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠাতে উৎসাহ দিতে ব্যাংক থেকে প্রণোদনা দেওয়া হয়। bangladesh রেমিটেন্স বা প্রবাসী আয়ের উপর কোনো কর আরোপ নেই। নতুন বাজেট প্রস্তাবনায় বিষয়টি নিয়ে বলা হলেও এনবিআর থেকে কোনো ধরনের নির্দেশনা পাওয়া যায়নি। তাই নতুন বাজেটে রেমিটেন্সের অর্থের উপর কর আরোপের বিষয়টি নিয়ে এখনও এক ধরনের ধোঁয়াশা রয়েছে। সেন্ট মার্টিন সংলগ্ন bangladesh মিয়ানমার পরিস্থিতি নিয়ে যা বলল আইএসপিআর। সেন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন bangladesh মিয়ানমার সমুদ্রসীমার বর্তমান পরিস্থিতি প্রসঙ্গে bangladesh সশস্ত্র বাহিনীর মিডিয়া এবং সংবাদ সংস্থা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর বিদ্যমান সংস্থা তুলে ধরেছে। সংস্থার ওয়েবসাইটে এই অবস্থান প্রকাশ করা হয়। আইএসপিআর জানায়, মিয়ানমারে চলমান অভ্যন্তরীণ সংঘর্ষের প্রেক্ষাপটে মিয়ানমার সামরিক বাহিনী রাখাইন রাজ্যে আরাকান আর্মির বিরুদ্ধে যৌথ অপারেশন পরিচালনা করছে। মিয়ানমারের সামরিক বাহিনী এবং আরাকান আর্মির এই সংঘর্ষের কারণে নাপ নদী এবং নদী সংলগ্ন মোহনা এলাকায় বাংলাদেশি বোটের উপর অনাকাঙ্ক্ষিত গুলিবর্ষণ করেছে। এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় গভীর উদ্বেগ প্রকাশ করে গত বারোই জুন প্রতিবাদ জানায়। এরই ধারাবাহিকতায় মিয়ানমার নৌবাহিনী সেন্ট মার্টিন দ্বীপের অদূরে মিয়ানমারের সমুদ্র সীমায় এবং নাফ নদীর মিয়ানমার সীমানায় অবস্থান করে মিয়ানমারের দিকে আরাকান আর্মির অবস্থান লক্ষ্য করে গোলাবর্ষণ করেছে। একই সাথে আরাকান আর্মিও মিয়ানমার নৌবাহিনীর জাহাজ এবং বোট লক্ষ্য করে গোলাবর্ষণ করছে। এতে বলা হয়, বর্তমান মিয়ানমার সীমান্তে মিয়ানমার নৌবাহিনীর একাধিক যুদ্ধজাহাজ উক্ত অপারেশন পরিচালনা করছে। মিয়ানমার নৌবাহিনী সেন্ট মার্টিনের অদূরে মিয়ানমারের সমুদ্র সীমায় অবস্থানের ক্ষেত্রেও bangladesh নৌবাহিনীকে অবহিত করেছে। উল্লেখ্য, মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘর্ষটি মিয়ানমারের মূল ভূখণ্ড এবং তৎসংলগ্ন উপকূলীয় এলাকায় চলমান রয়েছে। আরও উল্লেখ্য, সেন্ট মার্টিন দ্বীপের সন্নিকটে bangladesh নৌবাহিনী কোস্টগার্ডের একাধিক জাহাজ মিয়ানমার জাহাজের গতিবিধি পর্যবেক্ষণ সহ bangladesh এর সমুদ্র সীমা থেকে নিয়মিত টহল পরিচালনা করছে। আইএসপিআর জানায়, মিয়ানমারের চলমান অভ্যন্তরীণ সংঘর্ষ সেন্ট মার্টিনের নিকটবর্তী হয়। উক্ত সংঘর্ষকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় সেন্ট মার্টিনের নিরাপত্তা নিয়ে বিভিন্ন স্বার্থান্বেষী মহলের গুজব ছড়ানো হচ্ছে। সকলকে এ ধরনের গুজবে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ করা হলো। সেন্ট মার্টিনের অস্থিরতা নিয়ে সরকারকে পদক্ষেপ নিতে দেখা যায়নি জামাত ইসলাম। মিয়ানমার থেকে নাফ নদীতে বাংলাদেশি নৌযান লক্ষ্য করে গুলি ছোড়ার কারণে উদ্ভূত পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে এবং সরকারের নীরব ভূমিকার নিন্দা জানিয়েছে bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল এবং সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এ সময় তিনি বলেন, সেন্ট মার্টিন দ্বীপের ভয়াবহ অস্থিরতা বিরাজ করলেও এখন পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি bangladesh সরকারকে। এটা খুবই দুঃখজনক, এটা জাতির জন্য দুর্ভাগ্যজনক। আমরা দেশের ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় সরকারের নতজানু ভূমিকার নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজ এক বিবৃতিতে সব কথা বলে জামাত ইসলাম। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, গত পাঁচই জুন টেকনাফ উপজেলা পরিষদ নির্বাচনে ভোটগ্রহণ শেষে ফেরার পথে নির্বাচন কর্মকর্তা আটই জুন ইটবালু এবং খাদ্য সামগ্রী বহনকারী ট্রলারকে লক্ষ্য করে মিয়ানমার থেকে গুলিবর্ষণ করা হয়। নাফ নদীতে বাংলাদেশি নৌযান লক্ষ্য করে প্রায় প্রতিদিনই গুলি ছোড়া হচ্ছে। গত এগারোই জুনও গুলি ছোড়া হয়েছে, ফলে সব ধরনের নৌযান চলাচল বন্ধ রয়েছে। এমন অবস্থায় সেন্ট মার্টিনের দশ হাজারের মতো অধিবাসী বন্দী হয়ে পড়েছে। সেখানে খাদ্য, ওষুধ এবং নিত্যপণ্যের সংকট দেখা দিয়েছে। অসুস্থতা, উন্নত চিকিৎসার জন্য মূল ভূখণ্ডে আসতে পারছেন না। দ্বীপবাসীর মধ্যে ভয়াবহ উৎকণ্ঠা বিরাজ করছে। তিনি বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং নাগরিকদের জানমালের নিশ্চয়তা বিধান করা সরকারের প্রধান দায়িত্ব। কিন্তু ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসা গণবিচ্ছিন্ন সরকার সে দায়িত্ব পালনে ভূমিকা রাখতে পারছে না। স্বাধীন সার্বভৌমত্ব দেশের জন্য এটা খুবই অমর্যাদাকর।